হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই দেখুন, এরা হচ্ছে আমাদের বাড়ির অন্যতম সদস্য। এখানে এরা হচ্ছে চারজন সদস্য আছে। আমি আজকে তিনজনকে দেখাবো, বাকি একজনকে দেখাতে পারিনি। আমি নেক্সট ভিডিওতে ওই বাকি একজনকে নিশ্চয়ই দেখাবো। আর এই দেখুন, এনার নাম হচ্ছে মিঙ্কু। তোমরা দেখো, ভিডিওটা এনজয় করতে থাকো।
আমাদের মিঙ্কু এটা। দেখো, বাবা বাবা, এটা কে দেখাটা? এটা কে? এটা কে? হুম, না মিমি, এটা দেখতো কে? বাবা, দেখে দেখতে আবার <laughs> দেখে দেখছিস? এই দেখ।
আর এই যে ইনিকে বলুন তো, ইনি হচ্ছে আমাদের বাড়ির আমাদের সব থেকে প্রিয়, একে আমরা খুব ভালোবাসি।
এটা কি সুন্দর দেখতে।
এর নাম হচ্ছে মনি। মানে আমরা সবাইকেই ভালোবাসি, কিন্তু হচ্ছে একে একটু বেশি কিউট লাগে আমাদের, ওর জন্য আমরা ওকে সবসময় আদর করতে থাকি। তো তোমরা দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ছোট্ট মিনি ব্লগটা শেয়ার করলাম।
একটা
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই হলো।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো thank you, thanks for watching.
আমার গুরু গণং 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 বাবা।